আছে, তো ওলটা আগে আমি সেদ্ধ করতে দেবো, তারপরে কচুটা কাটবো। তো চলো ওলটা আগে সেদ্ধ করতে দিয়ে দিই। হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে সবাইকে জানাই স্বাধীনতা দিবসের শুভেচ্ছা গাইজ। আজকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়ে আজকে আমার ভিডিওটা স্টার্ট করছি। গুড মর্নিং সবাইকে, welcome back to my channel. তো বেটু তো স্কুল যায়নি আজকে, আর বেটু আজকে এত বড় একটা পতাকা নিয়ে এসেছিল স্কুল যাবে বলে, কিন্তু স্কুল যায়নি। তো ও ঘরেই আজকে আছে, মানে পাড়াতে এরকম আমাদের এখানে সামনে পতাকা উত্তোলন হয়েছে সেখানেই ছিল। আর আমি এখন কিচেনে যাব, কিচেনে কিছু টুকটাক কাজ আছে, চলো কিচেনে যাওয়া যাক। তো গাইজ এখানে ভাত করতে দিয়েছি, তো সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছি এখানে। তো ভাত করতে দিয়ে দিয়েছি। এদিকে অনেকদিন হয়ে গেল জিরে গুঁড়ো ধনে গুঁড়ো গুলো আমি করে রেখেছিলাম, সেগুলো মানে শেষ হয়ে গেছে, তো সেগুলো আরেকবার করে করতে হবে। আর বেটু এদিকে ছোট্ট একটা পতাকা কিনেছে, তো বড় পতাকা কিনেছে আবার ছোটও কিনেছে। আর এখানে দেখো আমি জিরে আর এখানে জিরে গুঁড়োগুলো না করলে না অসুবিধা হচ্ছে প্রচন্ড, কারণ কি এই কটা দিন হলো, কিছুদিন আগে আমি জিরে গুঁড়োগুলো তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে বাড়িতে আমি জিরে ধনে সবকিছু গুঁড়ো করে থাকি। আর এখন কদিন হয়ে গেল, মোটামুটি 10 দিন হয়ে গেল, তো শেষ হয়ে গেছে। আর আমি বাড়িতে খুব মানে বাইরের জিরে গুঁড়ো খুব কমে কিনি, বাড়িতেই তৈরি করে নিই। বাইরে এত রোদ দিয়েছে গাইস, কি বলবো, এত প্রচন্ড রোদ দিয়েছে বাইরে, মানে গরমে মানে আমার রান্নাঘরে প্রচন্ড গরম লাগে। চলো জিরে গুঁড়ো হয়ে গেলে এটা ঢেলে নিচ্ছি, একটু ঠান্ডা না করলে তো জারের মধ্যে রাখা যাবে না, ঠান্ডা হয়ে যাক। আর তখন কি এখানে ধনে গুঁড়োটা করলে মায়ের কাজে আর বেশি দেরি সময় নেই, বাড়িতে সবাই লোকজন এসে পড়বে, দিদিরাও আসবে রাঁচির থেকে, বড়দিরা মানে আমার বড় ননদ, আর বাকি সবাই এসে পড়বে। আর আমার মা ওরা সব মানে যেদিন সব বাৎসরিক কাজ হবে সেদিনই সবাই আসবে। এই ধনেটা একটু গুঁড়ো করতে সময় লেগে যায়, আর এই বর্ষাকালটা হয়ে গেছে তো, বর্ষাকালে প্রচন্ড বৃষ্টি পড়ছে, আর এই সময় কি কি হয় না এই ধনেটা না এটা মানে ধনেটা বেশি দিন রাখলে এটা কোনো গন্ধ করে, তো সেটা রোদে আমি দিয়ে পরে রেখেছিলাম, তারপর রোদে দেওয়ার পরে তারপরে ভাজাভাজি করে পরে এখন গুঁড়ো করছি। ফাইনালি গুঁড়ো হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। চলো ধনে গুঁড়ো তো আমার হয়ে গেল, ঠান্ডা হয়ে গেছে আস্তে আস্তে, বাটিটা গরম হয়ে গেছে। চলো মিক্সিটা তুলে নিই এবার। তো গাইস এগুলো এরপর ঠান্ডা হতে থাকুক। আজকে ধনে আর জিরে গুঁড়ো তো হয়ে গেল কমপ্লিট। এরপরে আজকে কি রেসিপি করবো সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, চলো পুরোটা দেখতে থাকো। আজকে ওল কচুর রেসিপিটা কেমন হতে চলেছে তোমাদের সাথে সেটাই শেয়ার করবো আজকে। তো ওলটা আগে আমি সেদ্ধ করতে দেবো, তারপরে কচুটা কাটবো। তো চলো ওলটা আগে সেদ্ধ করতে দিয়ে দিই।
আমার ওল সেদ্ধ হয়ে গেছে। ওলটা আবার দেখিয়ে দিই তোমার কতটা সুন্দর সেদ্ধ হয়েছে। এই দেখো, খুব বেশি সেদ্ধ নয়, হালকার মতন করে সেদ্ধ করতে হবে। তো ওল সেদ্ধ হয়ে গেছে এখানে। আর এখানে আমি দেখিয়ে দিই কচু কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে সমস্ত কিছু রাখা আছে। রান্নাটা খুব আজকে তো সম্পূর্ণ নিরামিষ রান্না করব। সেদ্ধ করা ওলটা আমি তুলে নিচ্ছি আর এখানে কচুটার সঙ্গে রেখে দিচ্ছি। এরপর টমেটোটা কাটতে শুরু করছি। টমেটো আমি নিয়ে নিচ্ছি, টমেটোটা কাটবো। এরপর একটা গোটা টমেটো আমি কেটে নিলাম। আর এখানে একটু টমেটোটা একটু কুচি কুচি করে কাটতে হবে, তাহলে তেলে দিলে তাড়াতাড়ি করে গলে যাবে এটা। আর এখানে দুটো আমি কাঁচা লঙ্কা নিয়েছি, সরষের তেল দেবো, কচু আর ওই ওলটা খুব ভালো করে কিন্তু হালকা ফ্রাই করে নেব। কচু ওল ভাজা ভাজা হয়ে গেছে। এরপর কচু ওলটা আমি একটা জায়গার মধ্যে নামিয়ে নিচ্ছি। আর একটু তেল দিয়ে দেবো। এরপরে দেবো গোটা জিরে, লঙ্কাটা যেটা ফেটে রেখেছিলাম, টমেটো, একটু আদা গ্রেট করে নিচ্ছি, পরিমাণ মতো লবণ, হলুদ 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, হাফ চামচ জল দিচ্ছি। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে যাবে। তো গাইস দেখো মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখানে খুব সুন্দর মশলাটা কষানো হয়ে গেছে, কালারটা কি দারুণ এসেছে দেখো মশলাটা। তো এরপর আমি কচু আর ওলটা যেটা সেদ্ধ করা ছিল সেটা এখানে দিয়ে দেবো। কচু ওল দিয়ে দিচ্ছি, বেশ সুন্দরভাবে এটা কষিয়ে নিচ্ছি একটু। কচু ওল এখানে দিয়ে দিয়েছি। আর এটা খুব ভালোভাবে এটা কষিয়ে নিতে হবে। এরপর কচু ওলটা কষিয়ে নেওয়ার পরে এটা জল দেবো। আর যেটাতে অ্যাড করতে হবে সেটা পুরোটা দেখতে থাকো। তারপরে ওটা দেওয়ার পরেই কিন্তু একদম এটার টেস্টটা পুরো সম্পূর্ণ একদম পাল্টে যাবে। আর এখানে তো মোটামুটি দেখতে পাচ্ছ আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেল। আর আজকে যে প্রচণ্ড গরম গাছ, রান্নাঘরটা সত্যি বলছি গাছ একদম থাকা যাচ্ছে না। তো এই রান্নাটা করে সম্পূর্ণ বেরিয়ে পরে আমার আরও বাকি কাজ আছে, বেটুকে একটু পড়াতে হবে। তো আর আর কতগুলো জিনিস, মানে এই তো ভাদ্র মাস পড়তে আছে, এরপর জামা কাপড় কতগুলো রোদে দিতে হবে, আরও বাড়ির একটু কাজের চাপ বেড়ে গেল। আর এরপর একটু ঘর দুয়ারগুলো একটু বাগাবাগি করতে হবে, সামনেই তো পুজো। তো চলো ওটা জল দিয়ে দিই একটু তরকারিটাতে, জল দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এটা মাখা মাখা তরকারিও করতে পারো। কালারে বোঝা যাচ্ছে যে রান্নাটা কত সুন্দর হয়েছে। ফুটতে থাকুক, ঝোল ফুটে এসছে। এবার আমি হাতে করে ম্যাশ করে নিচ্ছি কসুরি মেথি দিয়ে দিচ্ছি।
হয়ে গেল আজকে ওল কচুর রেসিপি, নামিয়ে নিচ্ছি গাইস। তো চলো গাইস, আজকে ওল কচুর রেসিপি তো তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই আমার কমেন্টে জানিও। আর আরও এরকম নতুন নতুন সুন্দর ভিডিও দেখার জন্য অবশ্যই আমার Crazy Village COOKING চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে দেখো। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।